নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত। বিভিন্ন দাবির সমর্থনে শ্রীপুর ফাঁড়িতে পশ্চিম বর্ধমান যুব কংগ্রেসের স্মারকলিপি প্রদান। বিভিন্ন দাবির সমর্থনে শ্রীপুর ফাঁড়িতে পশ্চিম বর্ধমান যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এদিন জামুরিয়ার নিঘা ইন্দিরা ভবন কংগ্রেস অফিস থেকে একটি র্যালি বের করা হয় এবং পুরাতন ট্যাক্সি স্ট্যান্ড, সবজিপট্টি, সাব এরিয়া মোড় হয়ে শ্রীপুর ফাঁড়িতে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ খান, জেলা সাধারণ সম্পাদক কুন্দন শর্মা, 25 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ মুস্তাফা, যুব কংগ্রেস জেলা সভাপতি সৌভিক মুখার্জি, কুলটি সেবা দলের সভাপতি মনীষ বর্ণওয়াল, জেলা যুব আইএনটিইউসি সভাপতি রাজেশ্বর শর্মা, সাদাব জোহার, জামুরিয়া সংখ্যালঘু সভাপতি ইস্তিয়াক আনসারি, জামুরিয়া ব্লক নেতা শান্তিগোপাল সাধু, নর্থ ব্লক যুব কংগ্রেস সভাপতি গৌরব রায়, কুলটি ব্লকের কার্যকরী সভাপতি কাজল দত্ত সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ খান বলেন, জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ি এলাকায় চোরদের আতঙ্ক বেড়েছে। গত এক মাসে আটটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনায় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। মানুষ এবং এলাকায় সিসিটিভির অভাব রয়েছে। বাহি, বগুড়া, শ্রীপুর, নিঘা এলাকায় প্রকাশ্যে মাদক ব্যবসা চলছে, যার কারণে তরুণ প্রজন্ম মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। নিঘা বাজার সহ বিভিন্ন এলাকায় জ্যামের সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আরো বড় সমস্যা দেখা দিতে পারে। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এই সকল বিষয় নিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। যদি পুলিশ প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে বৃহত্তর আন্দোলন করা হবে বলে জানিয়েছেন তারা। এসপিএন, জামুরিয়া।
प्रोग्राम था कि निघा में जिस तरह से श्रीडोंगाल में चोरी हुआ है चार घर में, उससे पहले भी चार घर में चोरी हुआ है, वो लेके था। और आपका निघा में जो जाम का समस्या है, जो बड़ी समस्या है, स्टाफ क्लब से लेकर निघा मोड़ तक आम आदमी को चलना मुश्किल। आज सुबह का स्कूल के बस के बच्चे भी चल फिर नहीं, बस निकलना भी मुश्किल हो गया था, इतनी ज़्यादा जाम। और ड्रग्स सबसे बड़ा ड्रग, ये ड्रग्स सबसे ज़्यादा यहाँ पर चल रहा है। ड्रग्स वाले को जो चाहते जो मेन इसका है उसको कम से कम अरेस्ट किया जाए, उसको अंदर किया जाए। और जो भी इसको सपोर्ट करता है, कोई नेता या कोई भी हो, उसके खिलाफ भी एक्शन होना चाहिए। हम लोग बताइए कौन वो नेता सपोर्ट करता है, हम लोग उसके खिलाफ भी आंदोलन करेंगे।
क्या?
पुलिस जैसे आपने बताया अभी हमें कि हम लोग इस पर कार्य कर रहे हैं और हम लोग ये ड्रग्स को भी रोकने का काम करेंगे। जाम की जो समस्या है उस पर हम लोग कर रहे हैं। सीसीटीवी कैमरा भी निघा, श्रीपुर, चांदा में सब जगह सीसीटीवी कैमरा का भी हम लोग उपलब्ध कराएंगे। जहाँ जहाँ ज़रूरत है वहाँ जरूर हम लोग सीसीटीवी कैमरा भी लगाएंगे।
आपका नाम?
जी, मेरा नाम मोहम्मद फिरोज़ खान, पश्चिम बर्धमान युवा कांग्रेस general secretary.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.